আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা নবম শ্রেণীর অনুক্রম ও ধারা পৃষ্ঠা নম্বর সাতান্ন অনুশীলনী ছয়ের সমাধান করব। দেখো ক নম্বর প্রশ্নে দেখো উপরে দুইটা ছক দেওয়া আছে, একটা ছক এক আর একটা ছক দুই। ছক একে ক নম্বর প্রশ্নে ছক একে অনুক্রমটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো, অতঃপর দশম চিত্রটি গঠন করে কয়েন সংখ্যা নির্ণয় করো। তাহলে আমাদের দুইটা প্রশ্ন করছে এখানে, চিত্রটি গঠন করে গঠন করতে বলছে এবং কয়েন সংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা যদি চিত্রটা লক্ষ্য করি তাহলে দেখি যে এই সাইডে আমি এদিকে লক্ষ্য রাখি যেখানে একটা চিত্র দেওয়া আছে, যে প্রথম চিত্রে কিন্তু ওখানে কি ছিল, একটা শুধুমাত্র কয়েন ছিল। তার পরবর্তী চিত্রে ছিল এক, আবার এদিকে তিনটি কয়েন ছিল। তার পরবর্তী চিত্রে ছিল কত, এরকম ছয়টি কয়েন, এবং পরবর্তী চিত্র ছিল দশটি কয়েন। এরকম চিত্রটা দেওয়া ছিল না এখানে। এখান থেকে আমরা বলছে যে দশম চিত্রটি গঠন করে এবং কয়েন সংখ্যা নির্ণয় করতে বলছে। তার মধ্যে তোমরা দেখো যে এটা ছিল চিত্র নম্বর এক, এটা ছিল চিত্র নম্বর দুই, এটা ছিল চিত্র নম্বর তিন এবং এটা ছিল চিত্র নম্বর চার। তোমরা যদি লক্ষ্য করো প্রথম চিত্রে এখানে সারি কিন্তু আছে, প্রথম চিত্রে একটাই কয়েন, পরবর্তী চিত্রে কিন্তু এখানে দুইটি সারি আছে, অর্থাৎ অর্থাৎ চিত্র সংখ্যা দুই, আবার সারি সংখ্যাও দুই। আবার দেখো এখানে চিত্র সংখ্যা তিন, তো সারি সংখ্যা কত আছে দেখো এখানে তিনটি সারি আছে, এক দুই তিন, এবং চতুর্থ কয়েনে সারিতে আবার চারটে সারি আছে, এক দুই তিন চারটে সারি আছে। তাহলে এভাবে আমরা দশম চিত্র নির্ণয় করতে বলছে। তাহলে এটা আমরা সমাধান করি যে ছক একে ছক একে আমি লিখি এখানে দেখো চিত্র সংখ্যার ছক একে চিত্র সংখ্যার সমান সংখ্যক কয়েন এর সারি আছে, সমান সংখ্যক কয়েনের সারি আছে, সমান সংখ্যক কয়েনের সারি আছে, অর্থাৎ যতটি কয়েন সংখ্যা যত এখানে সারিও ততটি। তারপর এখানে বলছে সারি বৃদ্ধির হার কত, এক এক করে সারি বৃদ্ধি পাচ্ছে, প্রথমে একটা একটা সারি, তারপরে দুইটা সারি, তারপরে তিনটি সারি, তারপরে চারটি সারি। সারি বৃদ্ধির হার কত, সারি বৃদ্ধির হার, তাহলে আমাদের সারি বৃদ্ধির হার কত, অবশ্যই ওয়ান। এবং প্রথম সারিতে কয়টি কয়েন আছে, প্রথম সারিতে কিন্তু একটি মাত্র কয়েন আছে, এবং প্রথম সারিতে একটি মাত্র কয়েন আছে।
প্রথম সারিতে কয়টি কয়েন আছে? একটি মাত্র কয়েন আছে। তাহলে আমরা প্রথম চিত্রটি কি লিখতে পারি? তাহলে প্রথম চিত্রে আমরা কি লিখতে পারি বলতো? প্রশ্ন বলছে যে দশতম চিত্রটি গঠন করা, অর্থাৎ দশতম চিত্রটা গঠন করতে বলছে। তাহলে কয়েনের সারির সংখ্যা আমাদের তাহলে কত নেব? যে যে কয়েনের সারির সংখ্যা, তাহলে আমাদের এখানে দশতম যেহেতু বলছে তার মানে কয়েনের সারির সংখ্যা আমরা দশ নিব। আর সাধারণ অন্তর কত? তাহলে দেখো যে এখানে কিন্তু এক এক করে বৃদ্ধি পেয়েছে, তাহলে সাধারণ অন্তর কত হবে? তাহলে সাধারণ অন্তর তাহলে হবে এক। আর এখানে পদ সংখ্যা কত? প্রথম পদ কত? তাহলে প্রথম পদ, যেহেতু প্রথম পদে আমাদের একটা মাত্র কয়েন আছে তার মানে প্রথম পদ হবে এক। এখানে প্রথম এখানে প্রশ্ন বলছে যে যে দশতম চিত্রের মোট কতটি কয়েন আছে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখন এটা সমাধান করি। সুতরাং দশম চিত্রে মোট কয়েন সংখ্যা, তাহলে দশম চিত্রে মোট কয়েন সংখ্যা আমরা বের করি। মোট কয়েন সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এস এন ইকুয়াল, সূত্রটা লিখি আমরা, এন ভাগ two into two A plus N minus one into D. তাহলে আমরা এটা সুন্দরভাবে সমাধান করি। তাহলে দেখো এন এর মান কত? এন এর মান আমাদের এখানে আছে দশ, অর্থাৎ আমাদের দশম চিত্রে যেহেতু কাঠির সংখ্যা বের করতে বলছে তার মানে এন এর মান এখানে দশ ভাগ দুই ইন্টু টু এর মান কত? এর মান প্রথম পদ ছিল ওয়ান, ওয়ান প্লাস এন এর মান কত? এন এর মান আমরা জানি দশ, দশ মাইনাস ওয়ান, আর ডির মান কত? এক এক করে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ডির মানও এখানে ওয়ান। অর্থাৎ এটা আমরা সমাধান করি। দেখো এখানে কাটাকাটি যায় দুই এককে দুই, তাহলে পাঁচ দুগুণ দশ, তাহলে এদিকে হলো পাঁচ, এখানে দুই দিয়ে গুণ করলে দুই এককে দুই প্লাস দেখো দশের থেকে এক গেলে কত হবে? নয় হবে, নয় এককে নয়। তাহলে আমরা যদি যোগ গুণ করি তাহলে কত হবে? এখানে যোগ আগে করি নয় আর দুই এগারো, তাহলে আমরা যদি পাঁচ দিয়ে এগারোকে গুণ করি তাহলে পাঁচ এগারো কত হবে? পঁচপান্ন। অর্থাৎ দশম চিত্রে কাঠির সংখ্যা আমাদের পঁচপান্ন। এবং পরবর্তী প্রশ্ন বলছে যে চিত্র গঠন করো। তাহলে আমরা এই দিকেই চিত্র গঠন করি আমাদের বোঝার সুবিধার্থে। তাহলে আমাদের যেহেতু দশম দশম চিত্র, তার মানে আমরা দশম পদ পঁচপান্ন এর জন্য চিত্রটা অঙ্কন করি। তাহলে এর পরের অংশ অর্থাৎ এর নিচের অংশ, পঁচপান্নর নিচের অংশ হবে এখানে, তোমরা পরের পৃষ্ঠায় লিখিও যে দশম পদ পঁচপান্ন এর জন্য চিত্রটি হলো, এর জন্য চিত্রটি হলো। তাহলে চিত্রটা আমরা সুন্দরভাবে অঙ্কন করি। তাহলে প্রথম চিত্রে কাঠি কত?
প্রথম চিত্রে কাঠি ছিল কতটি? একটি, অর্থাৎ এক। তারপরে হবে কত? তারপরে হবে দুই, তারপরে হবে কত? একটা, এখানে একটা টেকনিক কাটিয়ে দিই তোমাদের, যে যেই দুটো সংখ্যা থাকবে তার মাঝে একটা বসাবা, আর দুই সাইডে দুইটা, এদিকে একটা এদিকে একটা। তাহলে অটোমেটিকলি দেখো এখানে দুইটা কাঠি, এদিকে দুইটা কাঠি আছে, তার মানে এর মাঝে একটা কাঠি বসাও, এর মানে এর মাঝে একটা কাঠি, এদিকে একটা কাঠি, তাহলে এদিকে একটা কাঠি, তাহলে এক দুই তিন চার হলো। এভাবে দশম চিত্র আমাদের তৈরি করতে হবে। তাহলে এখানে আবার তৈরি করো যে এখানে একটি, এখানে একটি, এর মাঝে একটি, এই দুটো সব কাঠির মাঝে একটি, তাহলে এদিকে শেষে একটি, এদিকে শেষে একটি। তাহলে একইভাবে এই দুটি, এই দুটি কাঠির মাঝে একটি কয়েন, এই দুটি কয়েনের মাঝে একটি কয়েন, এই দুটি কয়েনের মাঝে একটি, মাঝে একটি, তারপরে এদিকে একটি, এদিকে একটি। তাহলে কয়টি কাঠি হলো আমাদের? এক দুই তিন চার পাঁচ ছয়টি হলো। আরও নির্ণয় করি, তাহলে এইখানে একটা, এখানে একটা, এভাবে সুন্দর করে অঙ্কন করো কয়েন দিয়ে দিয়ে। তাহলে এই দুটির মাঝে একটি, এই দুটি কয়েনের মাঝে, এই দুটির মাঝে একটি, এই দুটির মাঝে একটি, এই দুটির মাঝে একটি, এই দুটির মাঝে একটি, শেষে একটি। তাহলে এই দুটি কয়েনের মাঝে একটি, এই দুটি কয়েনের মাঝে, এই দুটি কয়েনের মাঝে। তাহলে এভাবে তোমরা যদি অঙ্কন করো অতি সহজেই অনেক সুন্দরভাবে তোমরা এটা অঙ্কন করতে পারবা। কটি হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে শেষের একটি আছে। তাহলে এই যে এটা হলো আমাদের দশম চিত্রে দশম দশতম পদ পঁচপান্নর জন্য কিসের সংখ্যা, কয়েনের চিত্র। তাহলে এভাবে সহজে আমরা সমাধান করতে পারবো। এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করি। খ নম্বর প্রশ্নে বলছে যে প্রদত্ত তথ্যের আলোকে এনতম চিত্রের কয়েন সংখ্যা নির্ণয় করো। তাহলে এনতম আমাদের এখানে যেহেতু ডট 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 দেওয়া আছে চিত্রে, অর্থাৎ এটা কিন্তু ছক একেই সমাধান করতে হবে। তাহলে এনতম নির্ণয় করতে বলছে। তার মানে এখন দেখো আমরা ক হতে কি পাইছি, যে ক হতে সাধারণ অন্তর কত, যে সাধারণ অন্তর ডি ইকুয়াল ছিল ওয়ান, আর প্রথম পদ কত ছিল, প্রথম পদ এর মান পাইছি আমরা ওয়ান, এই দুটো কিন্তু আমরা ক থেকে পাইছি। এবার আমাদের এনতম চিত্রের, যেহেতু এনতম চিত্র বলছে তার মানে এখানে সারি কয়টা থাকবে, এনতমই থাকবে, কারণ চিত্র যতটি সারি হতো ততটি থাকবে, অর্থাৎ এন তম চিত্রে তাহলে কয়েনের সারির সংখ্যা কত হবে, কারণ যেহেতু এন এই লিখতে গেছে তার মানে দশ হলে কয়েনের সংখ্যা দশ হইতো, যদি এগারোতম সারি হইতো, এগারোতম চিত্র হইতো তাহলে কয়েনের সংখ্যা এগারো হইতো, মানে সারির সংখ্যা এগারো হইতো, অর্থাৎ যততম চিত্র সারির সংখ্যাও ঠিক ততটি হবে। তাহলে এনতম যেহেতু চিত্র তাহলে সারির সংখ্যা কত হবে, এনতম হবে। তাহলে কয়েনের সারির সংখ্যা কত হবে? যেহেতু এখানে মান জানি না, তাহলে এনেই আমাদের বের করতে বলছে, তার মানে সারির সংখ্যাকে আমরা এন ধরলাম। আবার আমরা আগে কি দেখছি, সারির সংখ্যা ছিল দশ, তার মানে এন এর মান ছিল দশ। যেহেতু আমাদের এন এর মান বের করতে বলছে, তার মানে সারির সংখ্যা এখানে এনেই থাকবে। এখন অতএব আমরা এখন এটা সমাধান করি। অতএব এনতম চিত্রে মোট কয়েনের সংখ্যা কত? তাহলে এনতম চিত্রে মোট কয়েনের সংখ্যা, আমরা কয়েনের সূত্র বসাই, যে সমষ্টি সূত্র বসাই, এস এন ইকুয়াল এন ভাগ two into two A plus N minus one into D. তাহলে এখন আমরা এটা সমাধান করি। তাহলে এন এর মান কত? এন এর মান কিন্তু আমরা জানি না, কারণ আমরা কিন্তু সারির সংখ্যাকে এন এই ধরছি, তার মানে এখানে এন এর মান আমরা জানি না, বাকি সংখ্যা সবগুলো বসাই। যেমন এন ভাগ টু ইন্টু টু এর মান কিন্তু আমরা জানি, এর মান কত? ওয়ান প্লাস এন এর মানে আমরা বের করতে হবে, আর ডি এর মান কত? ডি এর মানও এখানে ওয়ান। অর্থাৎ এখানে আর এখানে আর কোনো সংখ্যা বসার কোনো সুযোগ নেই, তার মানে যেরকম আছে এরকমই থাকলো। এখানে দুই একে দুই প্লাস, দেখো এখানে কিন্তু ওয়ান হয়েছে, অর্থাৎ যদি ওয়ান দ্বারা আমরা গুণ করি তাহলে এই সংখ্যাটাই হবে, অর্থাৎ এন মাইনাস ওয়ানই হবে, কারণ ওয়ান দ্বারা যাকেই গুণ করি না কেন ওই সংখ্যাই তো হবে। এখন তাহলে আমরা লিখতে পারি কি, এন ভাগ টু ইন্টু, দেখো এদিকে, তাহলে এখানে আমরা এন লিখি, তাহলে দুইয়ের থেকে যদি এক যায় তার মানে আর এক থাকবে। তাহলে এটাই হলো আমাদের এটাই হলো আমাদের এনতম চিত্রের মোট কয়েনের সংখ্যা। অর্থাৎ এন এর মান যদি আমরা ওয়ান বসাই তাহলে এটা সমাধান করতে পারবো, এন এর মান টু বসাই, থ্রি বসাই, যাই হোক না কেন এন এর বিভিন্ন মানের জন্য আমরা সারির সংখ্যা বা মোট কয়েন সংখ্যা আমরা নির্ণয় করতে পারবো। এখন আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করি। গ নম্বর প্রশ্ন বলছে যে ছক এন ইকুয়াল ফাইভ হলে ছক দুই এর দ্বিতীয় কলামের সংখ্যাগুলো নির্ণয় করো এবং দেখাও যে এনতম সারির সংখ্যাগুলোর সমষ্টি two to the power N সূত্রকে সমর্থন করে। অর্থাৎ এবার ছক দুইয়ে, তার মানে এই গ নম্বর প্রশ্নের ছক এক নিয়ে আলোচনা হবে না, শুধুমাত্র ছক গ ছক দুই নম্বর ছক নিয়ে আলোচনা হবে। তাহলে দেখো আমরা ছক দুই হতে কি পাই, ছক দুই হতে তাহলে চিত্রে লক্ষ্য করো আমাদের কি দেওয়া ছিল যে এদিকে আমি বোঝার সুবিধার্থে এদিকে লিখেছি যে এক এক, অর্থাৎ প্রথম এবং শেষের সংখ্যাটা ছিল এক। তারপর এই দুটো যদি যোগ করি, এক আর এক যোগ করলে দুই, তারপর এদিকে এক লিখবো, এদিকে এক লিখবো। তারপর আমরা যদি এরকম করে দেই, অর্থাৎ এই দুটো যোগ করলে হবে থ্রি, এই দুটো যোগ করলে হবে থ্রি, আবার প্রথমটা এক, প্রথমটা এক। আবার যদি এইভাবে আমরা দেই তাহলে তিন আর একে হলে চার, তিন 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 আর তিন হলে নয়, তিন আর তিন হলে ছয়, তিন আর একে আবার চার, আবার এদিকে এক, এদিকে এক।
তার মানে এখানে আমরা দেখতেছি যে প্রথম চিত্রে প্রথম এবং শেষ চিত্রে কয়েন সংখ্যা কিন্তু এক, আর মাঝের চিত্রগুলো কি করছে, পর পাশাপাশি দুটি চিত্র পাশাপাশি দুটি কয়েন যোগ করে কিন্তু এখানে বসাইছে। তাহলে দেখো আমরা কি লিখি যে প্রতিটি চিত্রে প্রতিটি প্রতিটি চিত্রে প্রতিটি সারিতে প্রথম এবং শেষ সংখ্যা হলো এক। প্রথম ও শেষ সংখ্যা হলো প্রথম ও শেষ সংখ্যা হলো কত? এক। প্রথম এবং শেষ সংখ্যাটা সংখ্যাটা হলো এক। এখানে প্রথম অঙ্কটা সংখ্যাটা এক এবং শেষের সংখ্যাটাও এক, এক। এবং মাঝের সংখ্যাগুলো হলো এবং মাঝের সংখ্যাগুলো হলো পূর্বের সারির পূর্বের সারির দেখো এই মাঝের সংখ্যাটা কি, যে পূর্বের সারির পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল, অর্থাৎ যে দুই বের করি আমরা, তাহলে পূর্বের সারির পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল, এখানে তিন, তাহলে পূর্বের সারির পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল কিন্তু এখানে তিন ছিল। অর্থাৎ মাঝের সংখ্যাগুলো হলো পূর্বের সারির পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল, পাশাপাশি কি কয়টি সংখ্যার, দুইটি সংখ্যার যোগফল। অর্থাৎ দেখো এই দুই কিভাবে আমরা পাইছি, যে পূর্বের সারির পাশাপাশি দুটি সংখ্যার যোগফল, এক আর এক যোগ করলে দুই। ধরো যে এই ছয় আমরা কিভাবে পাইছি, তাহলে পূর্বের সংখ্যার পাশাপাশি দুটি সংখ্যার যোগফল, অর্থাৎ তিন আর তিন যোগ করলে আমাদের এখানে ছয় আসবে, যোগফলের সমান। তাহলে যেহেতু আমরা এন ইকুয়াল ফাইভ ছিল, অর্থাৎ পাঁচতম সারি, অর্থাৎ এক দুই তিন চার পাঁচতম সারির ক্ষেত্রে নির্ণয় করতে গেছে, তাহলে সেই অনুসারে তাহলে এন ইকুয়াল যদি ফাইভ এর জন্য কি পাই, তাহলে এন ইকুয়াল ফাইভ এর জন্য তাহলে আমরা আর একটা ছক তৈরি করি। তাহলে আমরা শুধু চার এবং পাঁচ পাঁচ নম্বর সারি এখানে বের করব, বাকিগুলো আমাদের এখন দরকার নাই। তাহলে দেখো আমরা একটা যে ছক তৈরি করি, যেখানে আমরা এন বসাই, এখানে আমরা সারির সংখ্যাগুলো বসাই, সারির সংখ্যাগুলো, তাহলে সারির সংখ্যাগুলো এখানে আমরা বসাই, তাহলে এন এর মান আমরা ফোর বসাই, কারণ যেহেতু ফাইভ বের করতে গেলে আমাদের পূর্বের সারি লাগবে। তাহলে ফোর নম্বর সারি কি ছিল one four six four one, one four six four one, one four six four one. তাহলে আমরা এই সারি কি বের করবো, তাহলে এই দুটো আমরা যোগ করব, এই দুটো যোগ করলে পূর্বের সারির পাশাপাশি দুটি সংখ্যার যোগফল, অর্থাৎ এখানে যদি আমরা যোগ করি তাহলে চারের এক যোগ করলে হবে পাঁচ, ছয় আর চার যোগ করলে হবে দশ, এখানে ছয় আর চার যোগ করলে হবে দশ, চার আর এক যোগ করলে হবে পাঁচ, আর প্রথমে কত ছিল এক এবং শেষে এক, অর্থাৎ প্রথম এবং শেষের সংখ্যা কিন্তু এক থাকবে। তাহলে প্রথম এবং শেষের সংখ্যা আমরা এক বসালাম। তাহলে দ্বিতীয় কলামের সংখ্যাগুলো আমাদের কি পাইলাম, সুতরাং দ্বিতীয় কলামের সংখ্যাগুলো হলো, তাহলে দ্বিতীয় কলামের সংখ্যাগুলো আমরা কত কত পাইলাম, তাহলে এক, পাঁচ, দশ, দশ, পাঁচ এবং মানে আরো একটা প্রশ্ন বলছে, প্রশ্ন বলছে যে দেখাও যে এনতম সারির সংখ্যাগুলোর সমষ্টি টু টু the power এনকে সমর্থন করে কিনা। অর্থাৎ আমরা এই সমষ্টির সমষ্টি, এই সংখ্যার সমষ্টিকে এই অর্থাৎ এনতম সারির সংখ্যাগুলোর সমষ্টি টু টু the পাওয়ার এনকে সমর্থন করে কিনা আমরা এটা দেখব। তাহলে আমরা লিখি যে এনতম এনতম সারির সংখ্যাগুলোর সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করবো আমরা। তাহলে প্রথম সারির সংখ্যাগুলোর সমষ্টি কত হবে, প্রথম সারির সংখ্যাগুলোর সমষ্টি তাহলে আমাদের কত আছে এখানে, তাহলে প্রথম সারির সংখ্যাগুলোর সমষ্টি দেখো, তাহলে এক আর এক যোগ করলে কত হবে আমাদের দুই, প্রথম সারির সংখ্যা প্রথম সারির সংখ্যাগুলোর সমষ্টি হলো আমাদের দুই, অর্থাৎ আমরা লিখতে পারি two to the power one. তারপর দ্বিতীয় সারির সংখ্যাগুলোর সমষ্টি, তাহলে দ্বিতীয় সারির সংখ্যা কত হবে, তাহলে এক আর দুই যোগ করলে তিন, তিন আর একে চার, অর্থাৎ দ্বিতীয় সারির সংখ্যাগুলোর সমষ্টি হচ্ছে চার, আমরা লিখতে পারি two to the power two, অর্থাৎ চার মানে হলো টু হলো দুইটি, দুই আর দুই গুণন দুই, অর্থাৎ টু টু the power two. আবার তৃতীয় সারির সংখ্যাগুলোর সমষ্টি, তৃতীয় সারির সংখ্যাগুলোর সমষ্টি তাহলে আমরা কত বের করি, তাহলে এখানে দেখো এক আর তিন তিন চার, চার আর তিন সাত, সাত আর একে আট, অর্থাৎ আটটি। তাহলে এটি লিখতে পারি আমরা two to the power three. তাহলে একইভাবে চতুর্থ চতুর্থ সারিতে সংখ্যাগুলোর সমষ্টি তাহলে কত হবে, তাহলে চার আর একে পাঁচ, পাঁচ আর ছয় এগারো, এগারো ছয় পনেরো, পনেরো আর একে হবে ষোলো, অর্থাৎ চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা হলো কত ষোলো, অর্থাৎ এটিকে লিখতে হবে two to the power four. এভাবে যদি আমরা এনতম সারি পর্যন্ত লিখি, সুতরাং এনতম সারির সংখ্যাগুলোর সমষ্টি তাহলে অবশ্যই হবে two to the power n. তার মানে দেখা যাচ্ছে যে এটা টু টু the power এনকে সমর্থন করে, এটা দেখানো হলো। এটা আমাদের বলছে যে দেখাও যে, তার মানে এটা দেখানো হলো, দেখানো হলো।
এবার আমরা ঘ নম্বর প্রশ্ন সমাধান করি। দেখো উপরে দেওয়া আছে ঘ নম্বর প্রশ্ন, প্রতিটি সারির সমষ্টিগুলো নিয়ে একটি ধারা তৈরি করো, অর্থাৎ সারিগুলোর সমষ্টি নিয়ে ধারা তৈরি করতে বলছে। ধারা তৈরি করো এবং ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দুই হাজার ছয়চল্লিশ হলে এন এর মান নির্ণয় করো। এন সংখ্যক পদের সমষ্টি এখানে দিছে। তাহলে আমরা কিন্তু গ নম্বর প্রশ্নে আমরা একটা ধারা তৈরি করছিলাম যে গ নম্বর প্রশ্নে আমরা যদি দেখি তাহলে এই ধারির বলছে যে সারির সমষ্টি নিতে বলছে, তাহলে সারির সমষ্টি কিন্তু ছিল এটা আমাদের, অর্থাৎ টু ফোর এইট সিক্সটিন এটা ছিল কি ছিল ওই ওই ধারার সমষ্টিগুলোর সংখ্যাগুলোর সারির সংখ্যাগুলোর সমষ্টি ছিল। তো তাহলে আমরা এখন লিখি যে প্রতিটি সারির সমষ্টিগুলো সমষ্টিগুলো নিয়ে, অর্থাৎ প্রতিটি সারির সমষ্টিগুলো নিয়ে একটি ধারা তৈরি করা হলো, যে একটি ধারা তৈরি করা হলো। তাহলে ধারাটা আমরা তৈরি করি, ধারাটা আগে কিন্তু আমরা বের করেছিলাম, এটা ছিল two four eight sixteen plus dot dot চলতে এসেছে। তাহলে আমরা এখানে প্লাস লিখলাম কেন? কারণ আমরা জানি ধারার ক্ষেত্রে কি লিখতে হয়, প্লাস লিখতে হয়। আর যদি অনুক্রম থাকতো তাহলে কমা কমা দিয়ে লিখতাম। তাহলে যদি অনুক্রম হয় তাহলে কিন্তু কমা কমা দিয়ে লিখতে বলে। যদি যেহেতু আমাদের বলছে ধারা নির্ণয় করো, তাহলে অবশ্যই ধারার ক্ষেত্রে আমাদের যোগ যোগ আকারে লিখতে হবে। তাহলে এই ধারা থেকে আমরা এখন দেখি যে ধারার ধারার প্রথম পদ প্রথম পদ এ সমান সমান এখানে অবশ্যই টু, আর সাধারণ এটা গুণোত্তর ধারা না সমান্তর ধারা, তাহলে লক্ষ্য করো যে এখানে কিন্তু গুণ গুণ আকারে বাড়ছে, দুই চার দুই গুণ আকারে বাড়ছে, তাহলে এটা অবশ্যই একটা গুণোত্তর ধারা। তাহলে সাধারণ অনুপাত তাহলে বের করব। তাহলে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আমরা কি জানি, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, অর্থাৎ দ্বিতীয় পদ এটা ভাগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে দ্বিতীয় পদ ভাগ, তাহলে ভাগ যদি করি তাহলে কত হবে, দুই দিয়ে দুই ভাগ করলে দুই একে দুই, দুই দুগুণ চার, অর্থাৎ এখানে দুই হবে। আর পদ সংখ্যা কত, এখানে আমাদের কিন্তু এন সংখ্যক পদের কিন্তু নির্ণয় করতে বলছে, অর্থাৎ পদ সংখ্যা, পদ সংখ্যাই এসে এন, আর সমষ্টি কত দেওয়া আছে, সমষ্টি এস এন দেওয়া আছে এখানে দুই হাজার ছয়চল্লিশ। তাহলে এখন আমরা একটা সমষ্টি সূত্র বের করি, যেহেতু এটা একটা গুণোত্তর ধারা, তার মানে অবশ্যই গুণোত্তর ধারার সূত্র আমাদের বসাইতে হবে। যে আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে এস এন ইকুয়াল আমরা সূত্র কি জানি, A into one minus R to the power N ভাগ ওয়ান মাইনাস আর। তাহলে এখানে মান বসাই আমরা, অর্থাৎ সমষ্টি এস এন এর মান ছিল কত, দুই হাজার ছয়চল্লিশ ছিল মান। তাহলে প্রথম পদে এর মান কত, এর মান ছিল এখানে টু, অর্থাৎ এর মান এর মান ছিল এখানে two into one minus ওয়ান মাইনাস এখানে ছিল R to the power N, এখানে আর এর মান, আর এর মান কত, এখানে সাধারণ অনুপাত ছিল আর, আর এর মান হলো টু, অর্থাৎ two to the power N. আমাদের কিন্তু এই এন এর মানে বের করতে হবে। তারপরে ওয়ান মাইনাস এই আর এর মান হলো টু। এখন এটা আমরা সুন্দরভাবে সমাধান করি, তাহলে দুই হাজার ছয়চল্লিশ ইকুয়াল, তাহলে এখানে দেখে টু, তারপর ওয়ান মাইনাস এখানে two to the power N, ওখানে কোনো কাজ নেই। এখানে দুইয়ের থেকে মানে একের থেকে যে মাইনাস দুই হয় তার মানে এখানে মাইনাস এক হবে। তার মানে দেখো এখানে একটা ক্যালকুলেশন করি, দেখো এখানে কিন্তু আছে হাজার ছয়চল্লিশ, তারপর দেখো এখানে টু গুণ আছে এদিকে এসে হবে ভাগ, এখানে মাইনাস ওয়ান গুণ আছে ভাগ আছে এদিকে এসে হবে গুণ মাইনাস ওয়ান ইকুয়াল, তাহলে এদিকে কি থাকে, তাহলে one minus two to the power N. আমি অঙ্ক করার সুবিধার্থে এদিকে করতেছি, তাহলে এই অংশ তোমরা পরবর্তী পরবর্তীতে করিও। তাহলে দেখো এটা যদি ভাগ করি দুই দ্বারা তাহলে কত হবে, তাহলে হবে ওয়ান জিরো টু থ্রি অর্থাৎ হাজার তেইশ হবে। হাজার তেইশ দিয়ে যদি আমরা মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে কি হবে, হাজার তেইশ একে হাজার তেইশ হবে আর মাইনাস শুধু হবে, তাহলে এদিকে হবে মাইনাস হাজার তেইশ, কারণ মাইনাস হাজার তেইশ দিয়ে যে ওয়ানকে গুণ করি ওটাই হবে, আর মাইনাসের মাইনাস এখানে থাকলো, তাহলে ওইদিকে থাকলো কত one minus two to the power N. তাহলে দেখো হাজার তেইশ, তাহলে এদিকে প্লাস ওয়ান, কারণ সামনে যা আছে সামনের চিহ্ন কিন্তু হয়, এই মাইনাস কিন্তু এন না, ওয়ান এন না, এর সামনে যে চিহ্ন আছে ওইটা, তাহলে এখানে প্লাস আছে এদিকে এসে হবে minus one equal minus two to the power N. তাহলে দেখো তাহলে এদিকে আর কত হলো, হাজার তেইশের থেকে আর এক যদি হয়, চিহ্ন এক হইলে জানি মনে মনে আমরা যোগ হয়, তাহলে হবে চিহ্নটাই থাকবে, তাহলে হবে হাজার চব্বিশ, কারণ তেইশ আর মাইনাস এক কত হবে মাইনাস চব্বিশ হবে, equal minus two to the power N. তাহলে এইখানে মাইনাস এখানে মাইনাস ভ্যানিশ হয়ে যাবে, তাহলে থাকবে কত হাজার চব্বিশ equal two to the power N. তাহলে এদিক এদিকে লক্ষ্য করো এখানে এন কিন্তু পাওয়ার আর টু হলো ভিত্তি, তাহলে এদিকে যেহেতু ভিত্তি হলো টু, তার মানে এইদিকেও আমাদের ভিত্তি টু নিতে হবে। এখন টুর পাওয়ার কত হলে হাজার চব্বিশ হয়, বোঝো ভালো করি, যেহেতু এইদিকে আমাদের ভিত্তি হলো কত টু, তার মানে এইদিকেও একটা ভিত্তি টু নিতে হবে যাতে আমাদের ভিত্তি ভিত্তি চলে যায়। এ তাহলে টু এর ভিত্তি পাওয়ার হলো এন, এখানে টুর পাওয়ার কত হলে হাজার চব্বিশ হবে। তাহলে তোমরা ক্যালকুলেটর ক্যালকুলেটর করি দেখো যে টুর পাওয়ার যদি আমাদের টেন দিই, অর্থাৎ টুর পাওয়ার টেন, অর্থাৎ টু হলো দশ বার গুণ করি, অর্থাৎ টু গুণন টু গুণন টু গুণন টু এইভাবে যদি দেই তাহলে টু গুণন টু গুণন টু গুণন টু গুণন টু, এক দুই তিন চার পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ, এভাবে যদি দশ বার গুণ করি, টু যদি আমরা দশ বার গুণ করি তার ফলাফল হবে হাজার চব্বিশ। তার মানে আমরা হাজার চব্বিশকে লিখতে পারি two to the power ten. এখন আমাদের এই ভিত্তি ভিত্তি চলে যায়, তাহলে ভিত্তি ভিত্তি যদি এখানে ভেনিশ হয়ে যায় তার মানে তার মানে এখানে কত থাকলো, এখানে যদি ভিত্তি ভিত্তি চলে যায় তার মানে এন এর পাওয়ার এখানে টেন, তার মানে লিখতে পারি সুতরাং এন ইকুয়াল হলো টেন।